আজকে স্বামীজির 162তম জন্মদিন, সেই উপলক্ষে হলদিয়া ক্যানভাসের তরফ থেকে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করছি। তারই কয়েকটা বাণী পাঠ করে, গান গেয়ে তারই জীবনের কয়েকটা ঘটনা বলে। আত্মত্যাগের অগ্নিমন্ত্রে দীক্ষিত হয়ে নবীন তন্ত্রে ভোগবাদ জাত দৈত্য দলিতে আপনা সপিতে কে যাবি আয় বীর সেনাপতি, বীর সেনাপতি বিবেকানন্দ, ওই যে ডাকিছে আয় রে আয়। আহ্বানে তার আপন ভুলিয়া কত মহারথী ছুটিয়া যায় বীর সেনাপতি। এবার বিবেকানন্দের জীবনের কয়েকটি ঘটনার কথা বলছি, যা অনেকেরই হয়তো জানা, অনেকেরই হয়তো জানা নেই। যে ঘটনাগুলির মধ্য দিয়ে আমাদের জীবনে অনেক শিক্ষা দেয়। 1890 সাল জানুয়ারিতে উত্তরপ্রদেশের গাজীপুরে এসেছেন স্বামীজি। উদ্দেশ্য পৌহারি বাবার দর্শন লাভ। পৌহারি বাবার দর্শন করতে গিয়ে স্বামীজি জানলেন তার কুঠিয়ার একবার এক চোর ঢুকেছিল, কিন্তু ভয় পেয়ে চোর চুরির জিনিস না নিয়ে পালিয়ে যায়। তাকে পেছনে তাড়া করে পৌহারি বাবা ধরে চুরির জিনিস দিয়ে আসেন। স্বামীজি হিমালয় ভ্রমণে গিয়ে এক সৌম্য সন্ন্যাসীকে দেখলেন। তার সাথে কথাবার্তার পর জানলেন তিনি পৌহারি বাবার কুঠিয়ার ঢোকা সেই চোর। কিন্তু পৌহারি বাবার ব্যবহার এবং নারায়ণ জ্ঞানে দেখা তাকে পারমার্থিক অর্থের সন্ধান ঘোরার প্রেরণা দিয়েছে। তাই চৌর্যবৃত্তি ত্যাগ করে তার এই সন্ন্যাস নেওয়া। স্বামীজি বুঝলেন পাপীদের মধ্যেও সাধুত্বের বীজ লুকিয়ে আছে। রাজপুতনায় গিয়েছেন স্বামীজি। আবু পাহাড়ের এক বাড়িতে উঠেছেন। বাড়িটি এক মুসলমান উকিলের। খেতড়ি রাজের প্রাইভেট সেক্রেটারি জগমোহন লাল একদিন সেখানে এলেন। স্বামীজিকে সেখানে দেখে প্রশ্ন করলেন, আপনি তো হিন্দু সাধু, আপনি মুসলমানের বাড়িতে আছেন কি করে? ভীষণ রেগে গেলেন তিনি। সঙ্গে সঙ্গে উচ্চ গলায় বললেন, আপনি বলছেন কি? আমি তো সন্ন্যাসী, আমি আপনাদের সমস্ত সামাজিক বিধিনিষেধের ঊর্ধ্বে। আমি ডাঙ্গির সঙ্গে পর্যন্ত খেতে পারি। ভগবান অপরাধ নেবেন সে ভয় আমার নেই।
কেননা এটা ভগবানের অনুমোদিত। শাস্ত্রের দিক থেকেও আমার ভয় নেই, কেননা শাস্ত্রে এটা অনুমোদিত। তবে আপনাদের এবং আপনাদের সমাজের ভয় আছে বটে। আপনারা তো আর ভগবান বা শাস্ত্রের ধার ধারেন না। জাত পাত ধর্মীয় ভেদাভেদ সম্পূর্ণ ঘৃণা করতেন তিনি। তাই নয়, তার বিরুদ্ধে সরব হয়েছেন বারবার। বিবেকানন্দের জীবনের আরও একটা ঘটনা বলি, যেটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। রাজস্থানের এক রেল স্টেশনে কয়েকদিন ধরে স্বামীজি রয়েছেন। প্রতিদিন বহু লোক তার কাছে ধর্মকথা শুনছেন। এইভাবে 3 দিন সম্পূর্ণ অনাহারে তিনি আলোচনা করছেন, জল পর্যন্ত খেতে পারেননি। শেষে একদিন এক গরিব লোক এসে বলল যে, কিছু না খেয়েই তো শুধু কথা বলছেন কেন স্বামীজি? স্বামীজি তার কাছে খেতে চাইলেন। সে বললে যে সে তো জাতিতে চামার, কি করে সে সন্ন্যাসীকে খাওয়াবে, বরং আটা আর ডাল এনে দিচ্ছি, স্বামীজি নিজে খাবার তৈরি করে নিন। স্বামীজি রাজি হননি। অবশেষে স্বামীজি তার হাতে তৈরি রুটি খেলেন পরম তৃপ্তিতে। স্টেশনের লোকেরা সেই দৃশ্য দেখে স্বামীজিকে বলল, আপনি নিজ ব্যক্তির ছোঁয়া খাবার খেলেন, এটা কি ভালো হলো? স্বামীজি রেগে গিয়ে উত্তর দিলেন, তোমরা তো এতগুলো লোক আমাকে 3 দিন ধরে বকালে, কিন্তু আমি কিছু খেলাম কিনা তার খোঁজ কি নিয়েছিলে? অথচ এই ছোট লোক হলো আর নিজেরা ভদ্র বলে বড়াই করছো। ও যে মনুষ্যত্ব দেখিয়েছে, তাতে ও নীচ হলো কি করে? আরও একটা ঘটনার কথা বলি। ট্রেনে একবার যাচ্ছেন স্বামীজি, দেখলেন ট্রেনে একজন মুসলমান ফেরিওয়ালা ছোলা সিদ্ধ বিক্রি করছে। তিনি তখন সঙ্গে ব্রহ্মচারীকে বললেন, ছোলা সিদ্ধ খেলে বেশ হয়, বেশ স্বাস্থ্যকর জিনিস। 1 পয়সার ছোলা কিনলে ব্রহ্মচারী, কিন্তু পয়সা দেওয়ার সময় দিলেন 4 আনা, কারণ তিনি স্বামীজির মনের কথা জানতেন, তাই আগে ভাগেই বেশি পয়সা দিয়ে তাকে সাহায্য করলেন। স্বামীজি অবশ্য তাতে খুশি না হয়ে ছেলেটিকে একটা টাকা দিতে বললেন, কারণ হিসেবে বললেন, ঘরে ওর বউ আছে, ছেলেপুলেও আছে। সেই ছোলা অবশ্য স্বামীজি নিজে একটাও খাননি। এক যুবক এসে স্বামীজিকে একদিন বলল যে সে অনেক দলে মিশেছে, কিন্তু সত্য যে কি তা সে আজও বুঝতে পারেনি। সে প্রতিদিন দরজা বন্ধ করে ধ্যান করে, চোখ বন্ধও থাকে, তবু সে শান্তি পায় না। স্বামীজি সব শুনে বললেন, শান্তি যদি চাও ঠিক এর বিপরীতটা করতে হবে, দরজা খোলা রাখতে হবে আর চোখ মেলে চারিদিকে তাকাতে হবে। তোমার আশেপাশের কত লোক তোমাকে সাহায্যের প্রত্যাশায় রয়েছে, তাদের সাহায্য করো, ক্ষুধার্তকে অন্ন দাও, তৃষ্ণার্তকে জল দাও, যথাসাধ্য পরের উপকার করো, তাতেই মনে শান্তি হবে।
আরও একটা ঘটনা বলি স্বামীজির সম্পর্কে, যেটা শুনতে তোমাদের অবশ্যই ভালো লাগবে। স্বামীজি ঘুরতে ঘুরতে বৃন্দাবন এসেছেন। রাস্তার ধারে একজন ধূমপান করছিল। তাকে দেখে স্বামীজির ধূমপানের ইচ্ছা জাগলো। তিনি তার কাছে গিয়ে ছিলিমটা চাইলেন। লোকটি তখন সরে গিয়ে বলল, আপনি সাধু, আমি ডাঙ্গি। স্বামীজি তার কথা শুনে আর কিছু না বলে আপন মনে আবার পা বাড়ালেন পথে। হঠাৎ কিছুটা গিয়ে ভাবলেন, আমি না সন্ন্যাসী, আমি না জাতিবোধ, পারিবারিক সম্বন্ধ সবকিছু ত্যাগ করেছি, আর আমি কিনা ম্যাথরের ছোঁয়া ছিলিমে তামাক খেতে পারলাম না, ছি ছি। ফিরে এলেন তখনই, আর ম্যাথরের আপত্তি সত্ত্বেও তার ছিলিমে তামাক খেলেন মুখ লাগিয়ে। আরও একটা ঘটনার কথা বলি। লাহোরে স্বামীজির সঙ্গে দেখা হলো মতিলাল বসুর বান্ধবন্ধু। লাহোরে স্বামীজির সঙ্গে দেখা হলো মতিলাল বসুর বাল্য বন্ধুকে পেয়ে স্বামীজি মহা আনন্দে কথা বলতে শুরু করলেন। সে তখন গ্রেট ইন্ডিয়ান সার্কাসের একজন মালিক, আর স্বামীজি বিশ্ববিশ্রুত সন্ন্যাসী। ফলে মতিলালের বেশ সংকোচ হচ্ছে আলাপচারিতার। ভয়ে ভয়ে শেষে জিজ্ঞেস করল, তোমায় এখন কি বলে ডাকবো? স্বামীজি বললেন, মতি, তুই কি পাগল হয়েছিস নাকি? আমি কি হয়েছি? আমিও সেই নরেন, আর তুই সেই মতি। স্বামীজির কথা শুনে বন্ধুর মনে সংকোচ দূর হলো। এবার স্বামীজির কয়েকটি বাণী বলছি, তোমরা শোনো, অবশ্যই ভালো লাগবে। নতুন ভারত বেরোক, বেরোক নাঙল ধরে, চাষার কুটির ভেদ করে, জেলে মালা মুচি ম্যাথরের ঝুপড়ির মধ্য দিয়ে, বেরোক মুদির দোকান থেকে, ভুনাওয়ালার উনুনের পাশ থেকে, বেরোক কারখানা থেকে, হাট থেকে, বাজার থেকে, বেরোক ঝোপ জঙ্গল পাহাড় পর্বত থেকে। এবার আরও একটি বাণী বলি তোমাদের। তোমার বাড়ির কাছে, পাড়ার কাছে যত অভাবগ্রস্ত লোক রয়েছে, তোমায় তাদের যথাসাধ্য সেবা করতে হবে। যে পীড়িত তাকে ওষুধপথ্য জোগাড় করে দিলে এবং শরীরের দ্বারা সেবা শুশ্রূষা করলে, যে খেতে পাচ্ছে না তাকে খাওয়ালে, যে অজ্ঞান তাকে মুখে মুখে যতদূর হয় বুঝিয়ে দিলে, এইভাবে যথাসাধ্য লোকের সেবা করতে পারলে তুমি মনের শান্তি পাবে। আজ স্বামীজি জীবিত নেই, কিন্তু তিনি আমাদের জন্য রেখে গেছেন তার মহৎ বাণী, আদর্শ, কর্ম, সেবাদান করার পথ। সেই পথে চললে আমরা নতুন দেশ গড়তে পারবো এবং তখনই স্বামীজিকে যথাযথ সম্মান প্রদর্শন করা হবে। হলদিয়া ক্যানভাসের তরফ থেকে স্বামীজির ভাবনার কিছু অংশ উপস্থাপনা করলাম। যদি ভালো লেগে থাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে আর সর্বদা হাসি মুখে থাকবে। আজকের মতো টাটা।